গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই
কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছি, আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আর এখন বাজে সন্ধে সাতটা, আর আজকে একটু বেড়াল মানে বেরিয়েছি আজকে,
মানে মিস্টার চিত্রকর আমাদের সঙ্গে যাবে। আর মেয়ে
বেরিয়ে কান্না করছে, কারণ আমি আর মেয়ে প্রথমে বেরিয়েছিলাম, ওর পাপা তখন রুমের মধ্যেই ছিল, সেই জন্য ও কান্না করছে যে পাপা কেন এখনও আসছে না। আর ওই সিঁড়ি থেকে ওইটুকু নামতে পারছে না, বলছে মাম্মা।
আর সিঁড়ি দিয়ে ওকে কোলে নিয়ে নামতে আমার ভয় করে, কোথায় মুখ থুবড়ে না পড়ে যায় এই আর কি। ও তো নামতেই চায়নি, ও আসলে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই বলছে মাম্মা ঘুরতে যাবো। ওর তো বাইরে বেরোলেই হয় না, সেই জন্য ওকে
রেডি করিয়ে নিয়ে যাচ্ছি। আর ও আকাশের দিকে তাকিয়ে চাঁদটাকে দেখছে আর বলছে যে মাম্মা চাঁদটাকে কে কেটে দিয়েছে, মানে অর্ধেক চাঁদ আছে এখন। আমি বলছি যে ওকে আর কয়েকদিন পরেই চাঁদটা পুরো সার্কেল হয়ে যাবে। আর এই যে এই ব্রিজটাতে যে লাইটটা দিয়েছে এখানে, এই ওভারব্রিজটা পুরো নতুন হয়েছে, এখনও মানে চালু হয়নি
ব্রিজটা। আর লাইটটা দিয়েছে বোধহয় রিসেন্ট এক দুদিনের মধ্যেই এটা ব্রিজটা চালু হয়ে যাবে। যাই হোক, আগে একদিন এই ব্রিজটার উপরে উঠেছিলাম, একটা শর্টস ভিডিও আমি বানিয়েছিলাম, তো পুরো ব্রিজে এরকমভাবে লাইট দিয়েছে, দেখতে সুন্দর লাগছিল আর কি। আর খুলে নিয়েছিল মাঝখানে লাইট, তো আবার দিয়েছে, বোধহয় রিসেন্ট চালু হবে। তো যাই হোক, আর এই যে পুরো ব্রিজের গায়ে এরকম পেন্টিং করেছে, হ্যাঁ
পুরো পেন্টিং করেছে। আর এই যে হোয়াইট হোয়াইট ব্ল্যাক আর রেড, এই এই প্রিন্টটা যে সম্বলপুরি প্রিন্ট। আর এই ঘুরতে ঘুরতে চলে এলাম মার্কেটে, কোথায় যাবো ঠিক নেই, মানে এমনিই বেরিয়েছি যে এদিক ওদিক একটু মেয়েকে ঘুরিয়ে নিয়ে তারপর বাড়ি চলে যাবো। তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে কোথায় নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না, যাচ্ছি যাচ্ছি, দেখা যায় স্টেশনটা, মানে এখানে স্টেশনটা পেরিয়ে আমরা চলে এসেছি। আর এখানটাতে ভীষণ ভিড় হয় এই স্টেশনের কাছে। যাই হোক এখানে চলে
আর এসে আমাদের একটা মানে বই দোকানের সামনে দাঁড় করিয়ে দিল,
যে এখানে দাঁড়াও, আর মানে বই দোকান থেকে কি নেবে নাও। তো নিলামও অনেক কিছু মেঘের জন্য, কি নিয়েছি মেঘের জন্য এই বুকস দোকান মানে এই বই বই দোকানটা থেকে তোমাদের রুমে গিয়ে আমি
দেখাবো। আর মিস্টার চিত্রকর বলছে
যে আরও কিছু নেবে নাও, আমি বলছি না নেওয়া হয়ে গেছে চলো আর নেবো না, মানে অনেক কিছুই নিয়ে নিয়েছি মেঘের জন্য, ছোটোখাটো জিনিসগুলো কিনেছি, বাড়ি গিয়ে দেখাবো। আর বাড়ির দিকেই যাওয়ার কথা ছিল, কিন্তু মেঘ অনেক দিন আগে থেকে বলছিল যে গদা আর ত্রিশূল নেবে। তো স্টেশনটা পেরিয়ে আমরা চলে গেছিলাম, ওর পাপা একদিন এসে খুঁজেছিল, খুঁজে পাইনি। ও এই সব দোকানগুলো দেখেছিল নাকি আমি জানি না। তো আজকে মেঘ বলছে
দিকে তুমি চলো, আমি দেখেছি একটা দোকানে গদা ত্রিশূল পাওয়া যায়। তো কবে দেখেছে আমি জানি না, ঠিক দোকানটা দেখিয়ে নিয়ে এলো। তো এখান থেকে মানে অনেক দিন পর, যাই হোক খোঁজাখুঁজির পর পাওয়া গেল ওর ত্রিশূল আর গদা। কি জানি ওর মাঝে মাঝে শিব সাজতে ইচ্ছে করে, তারপরে মাঝে মাঝে আবার হনুমানজি সাজতে ইচ্ছে করে, সেই জন্য ওর ইচ্ছেটা আজকে মানে পূর্ণ করা হলো। আর গণেশ রাম এক সাইড থেকে বলছে আর গণেশ রাম। আর মিস্টার চিত্রকর আমাদের দুজনের এখানে হাতটা ধরে আছে রাস্তাটা ক্রস করানোর জন্য। মানে মিস্টার চিত্রকরের একটু অন্য জায়গায় কাজ আছে, বলছি তোমরা রাস্তাটা ক্রস করে ওইদিকে যাও আর আমি আসছি। আমি বললাম যে এত ভিড়ের মাঝখানে আমি রাস্তা ক্রসই করতে পারবো না, হয় তুমি এই ক্রসটা করিয়ে দাও রাস্তা, নাহলে আমি আর মেয়ে এখানেই দাঁড়িয়ে থাকবো। সেই জন্য দুজনের হাতটা ধরেছে জাপটে, বলছে চলো আমি রাস্তাটা ক্রস করিয়ে দেবো। আর এটা তো স্টেশনের কাছে এর দোকান, সেই জন্য এই রাস্তাটাতে মানে ভীষণ ভিড় হয়, ভীষণ, সেই জন্য রাস্তাটা ক্রস করতে পারছিলাম না। সেই জন্য মিস্টার চিত্রকর দুজনের হাতটা ধরে আমাদেরকে রাস্তা ক্রস করিয়ে দেবো। ও বলছে আর ওর কাজ আছে
এই দিকটায়, মানে যেদিকে এখন দাঁড়িয়ে আছি, সেই জন্য ও বলছে যে যাও আমি আসছি। সেই জন্য আমি বলছি রাস্তা ক্রস করিয়ে দাও তাহলে আমরা যাবো হেঁটে হেঁটে সামনের দিকে। সেই জন্য এই যে হাতটা ধরে রাস্তাটা ক্রস করিয়ে দিল। আমার রাস্তা ক্রস করতে খুবই মানে ভয় করে আর কি, এত গাড়ি এই কখন এসে যে ধাক্কা মেরে দেবে তা
নেই, সেই জন্য। আর
এখন চলে এলাম জুডিওতে। জুডিওতে এমনিই এলাম, দেখি কী রকম ড্রেস, মানে নতুন জামা জামা কাপড় এসেছে আবার, কারণ ফ্রাইডেতে করে নতুন ডিজাইনের জামা কাপড় আসে, সেই জন্য এখানে চলে এসেছি। আর লিফটে করে আমরা চলে এলাম ওপরে, দেখছি এখানে কি কি নেওয়া যায়। তো জুডিওতে অনেক ঘোরাঘুরির পর আমরা মেঘের জন্য নিয়েছি দুটো শার্ট নিয়েছি।
না জামা।
হ্যাঁ, ওইটাকেই তো শার্ট বলে। গিয়ে দেখাবো বাড়িতে যে কী কী এনেছি। আর বই দোকান থেকে কী কী নিয়েছিলাম, এই যে এইগুলো, এগুলো সবই ইরেজার, আইসক্রিম ইরেজার, তারপরে ক্যাপ্টেন আমেরিকা, আর আছে এই যে এই ক্যাপ্টেন আমেরিকাটা মেঘের মানে খুবই পছন্দ, ওই সব সুপার হিরোগুলো ওর ভীষণ ভালো লাগে। আর এই যে নিয়েছে, এই যে ব্যানানাটা দেখা যাচ্ছে, এটাও ইরেজার। আর পেন্সিলের মধ্যে দুটো মাংকি পেন্সিলকে জড়িয়ে ধরে আছে, মাংকি দুটো খোলা যায়, যে কোনো পেন্সিলে লেখার সময় মাংকি <laughs> পেন্সিলের মধ্যে আটকানো যায়। আর এটা একটা কি আয়রন ম্যান, এই ইয়েলোটা আয়রন ম্যান। আর এই একটা পেন্সিল, আর মেঘের মাথায় আছে ক্যাপ, এই যে এটাও ইরেজার, এইটা আমি নিয়েছি, এটা দেখে খুব পছন্দ হলো। এটা নিয়ে এটাও ক্যাপ ইরেজার, কি সুন্দর ছোটো ছোটো জিনিস। আর বেশি এগুলো কিন্তু দাম নয়। আর মেঘের হাতে আছে এটা সানগ্লাস, এটাও একটা ইরেজার, সানগ্লাস আর ক্যাপটা একসঙ্গে ছিল এটা। আর মেঘ তো এই ত্রিশূলটা দেখাচ্ছে, ও অনেক দিন পর ওর ইচ্ছেটা পূর্ণ হলো আর কি, অনেক দিন থেকেই বলছিল ত্রিশূল নেবো ত্রিশূল, আর ত্রিশূলটা নিয়েছে। আর তার সঙ্গে নিয়েছে এই যে একটা গদা নিয়েছে। গদা নিয়ে কি করবে আমি জানি না, কত রকম
কালারের আইসক্রিম দেখেও খুব ভালো লাগলো ইরেজারগুলো। আমাদের সময় তো এরকম ইরেজার আমি কখনো চোখেই দেখিনি আর কি, হয়তো ছিল, আমার ছিল না, আমার তো সেই অপ্সরার একটি ছোটো ইরেজার ছিল, ব্যাস ওই। এখনকার বাচ্চাদের দেখি কত রকম ইরেজার। যাই হোক, আমিও শখ করে দুটো ওই ক্যাপ ক্যাপ আর ওই সানগ্লাস ইরেজারটা নিলাম, ভালো লাগলো দেখে এই আর কি। আর মেঘের জন্য নিয়েছি এই যে এই শার্টগুলো, শার্টগুলো কি সুন্দর, মেঘের পুরো মানে কালারগুলো এত সুন্দর, মেঘকে পরিয়েছিলাম, বেশ ভালোই লাগলো। এমনি গেছিলাম ওখানে জুডিওতে, নেবো না মানে নেবো বলে এরকম কিছু ভেবে যাইনি, তো পছন্দ হলো নিয়ে নিলাম। আর এই যে নিয়েছি মেঘের জন্য স্পাইডারম্যান, ওই স্পাইডারম্যান, ব্যাটম্যান সব এই যত সুপার হিরো আছে মেঘের খুব পছন্দের জিনিস ওইগুলো আর কি। সুপার হিরো পেলো মেঘ আর কিছু চায় না। যাই হোক, এত কিছু নিয়ে নিলাম এই ছোটোখাটো জিনিস। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, ব্লগে।